বাবু মশাই, যারা যারা দেখছো এই ভিডিও দেখতে কি পাচ্ছ কি চলছে স্ক্রিনে? ও বাবু মশাই, এটা ইপিক লেভেলের স্টেপ ইমোটস ইভেন্টের নাম। এটা মেবি হচ্ছে গিয়ে চারজন টিমমেট একসাথে বসে দিতে পারবে, দেখে তো মনে হচ্ছে। এটা একটা রানিং ইমোট, রানিং এর আইকন দেখতে পাচ্ছি। An emote that will not be interrupted while moving. Yes, এটা সেকেন্ড রানিং ইমোট। ও ভাই, যদি আসলে একটা ঘোড়া বসায় দিতা তাহলে যে জোসটা না লাগতো, বিশ্বাস করো ফ্রি ফায়ার জাস্ট ঘোড়াটা দিয়ে দিতা ভাই। স্পিন রকের, আচ্ছা এটা এত বেশি ভালো লাগতেছে না আমার কাছে। এইটা, এইটা আর এইটা, এই তিনটা হচ্ছে গিয়ে অনেক বেশি পছন্দ হচ্ছে আপাতত। আমরা তিনটাই কিনবো, কারণ ফ্রি ফায়ার যে ডায়মন্ডগুলো আমাকে দিছে ফ্রিতে, জমায়া জমায়া হচ্ছে গিয়ে 12,476 ডায়মন্ড অলরেডি করে ফেলছি। আচ্ছা, যারা যারা ইভেন্ট হচ্ছে গিয়ে ডায়মন্ড অলরেডি খরচ করে ফেলছো, তোমার কত গেছে কমেন্ট সেকশনে কিন্তু তুমি জানালে ভালো হয়। আমার এখন কত যাবে সেটার উপর নির্ভর করে আমি তোমার কমেন্ট দেখে খুশি হবো নাকি কান্নাকাটি করবো। চলো মিশন শুরু করি তবে। First round. If you spin one round and win the grand prize before spins run out. আচ্ছা, প্রথম এই নেভার মাইন্ড, স্পিন দিচ্ছি আমি। 7টা স্পিন। আচ্ছা, 1000। ভাই প্লিজ উইশ মি লাক ভাই। আমার কি ডায়মন্ড ফ্রিতে আসতেছে? Grand prize of 7 lakh royal obtained this month. Impressive. <laughs> Never mind, 1000 diamond চলে গেছে, একটা পেয়ে গেছি আমি। চলো তো। আচ্ছা, গ্র্যান্ড প্রাইজে ধাক্কা দিছে। ওকে, আর একটা রানিং ইমোট। এটা কি রানিং ইমোটটা? ইয়েস, একটা রানিং ইমোট পাইছি আমরা। ও, এখন হচ্ছে গিয়ে ডায়মন্ড ফ্রিতে দিছে। আচ্ছা, প্রথমে একটা ডায়মন্ড গেছে, 8997 ডায়মন্ড আমরা রিফান্ড পাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি 1400 ডায়মন্ড ধরা যায়, ওই রকমই গেছে, বা 1200-1300 ডায়মন্ডই গেছে। এখন তো রিফান্ড পাবো না ভাই। ওইটা দিও, ওই রানিংটা দিও, ওই রানিংটা দিও। তো আমাদের 2000 ডায়মন্ড হচ্ছে গিয়ে চলে গেছে। আমি খামোখা ভাবতেছিলাম হচ্ছে গিয়ে 10,000 ডায়মন্ড লাগবে। এটা কোনো কথা? এখানে একটা রিপ্লে আইকন দিচ্ছে, এটা কি? ও আচ্ছা, এটা রান করাবে, পুশ, I mean push হবে। ও ইয়া, জোস তো লাগতেছে। তো আমার ডায়মন্ড কত গেল? I guess 2200 diamond বোধহয় গেল।